পটুয়াখালীতে গভীর রাতে এক গৃহবধূকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ। স্বামীর আকুতি, আমার কলিজাটাকে বাঁচান। পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার মৌডুবি ইউনিয়নের ওনং ওয়ার্ডে এক হৃদয়বিদারক ঘটনার জন্ম দিয়েছে একদল দুর্বৃত্ত। ভুক্তভোগী স্বামীর দাবি অনুযায়ী, গভীর রাতে প্রায় একটার দিকে একদল লোক তার বাড়িতে হামলা চালিয়ে তার স্ত্রীকে, যাকে তিনি কলিজার টুকরা বলে উল্লেখ করেছেন, মারধর করে হাত পা বেঁধে তুলে নিয়ে যায়। স্বামী সামাজিক মাধ্যমে কান্নাজড়িত কণ্ঠে দেশবাসীর প্রতি আকুতি জানান, আমার বাড়িতে গিয়ে আমার কলিজা বউকে এভাবে মারতে মারতে হাত পা বেঁধে নিয়ে গেছে একটু আগে। দেশবাসীর সহযোগিতা কামনা করছি, আমার কলিজাটাকে বাঁচান। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় প্রশাসনের কাছে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক অভিযোগ গিয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই আহ্বান সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। পুলিশ বা স্থানীয় জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করে স্থানীয়রা দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছেন। ঘটনার স্থান পটুয়াখালী জেলা, রাঙ্গাবালী উপজেলা, মৌডুবি ইউনিয়ন, ওনাং ওয়ার্ড। সময় রাত আনুমানিক একটা। দ্রুত উদ্ধার কার্যক্রম শুরু না হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা।